হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো, কারণ আমার প্রোমোটা ইউজ করলে তোমরা টাকা পেয়ে যাবা। আর আমার প্রোমোটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি প্রোমোটা আবার বলি, আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমোটা ইউজ করো, আমার প্রোমো ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো এখন আমরা খেলবো হচ্ছে লাকি নাইট। চলো দেখি লাকি নাইট থেকে আমরা আরও কত টাকা ইনকাম করতে পারি, সেটাই দেখার বিষয়। তো এইখানে শুরুতেই আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে ধরে দিলাম পাঁচশো টাকা। দেখো ফ্রি স্পিন জিতে গেছি প্রথমবারই। দেখি তিনটা ফ্রি স্পিনের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদম খারাপ না গাইস। ফ্রিতে তো ফ্রি ফ্রি সাতশো পঞ্চাশ টাকা চলে আসলো। এখানে আসলো মাত্র দেড়শো টাকা। ফ্রি স্পিন আবার জিতে গেলাম তিনটা। এই দেখো আবার তিনটা জিতছি। এইখানে কিন্তু অলরেডি টাকা যোগ হওয়া শুরু হয়ে গেছে। টোটাল ছয়টা ফ্রি স্পিন ছিল। দেখা যাক, না খুব বেশি একটা কাজ হয় নাই, মাত্র তিনশো টাকা আসছে। আর এখানে যদি এখন যদি কোনো টাকা পেতাম এটা কিন্তু হচ্ছে দশ গুণ হয়ে যেত। এই যে এখানে আবার সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখো তিন হাজার টাকা জিতে গেছি, পাঁচ গুণ পেয়ে গেছি। এখানে যেই টাকাটা ছিল সেটার পাঁচ গুণ হয়ে গেছে। পাঁচ গুণ হয়ে আমরা টোটাল তিন হাজার টাকা হচ্ছে জিতে গেছিলাম। তো দেখা যাক এরপরে, এখানে মাত্র পনেরোশো টাকা, সরি দেড়শো টাকা। এই যে দেখো এখন যদি কোনো টাকা পেতাম এখানেও কিন্তু পাঁচ গুণ হয়ে যেত। এই যে দেড়শো, কিন্তু কোনো গুণন নাই। এই দেখো আঠারোশো টাকা চলে আসছে গাইস।
এই যে নয়শো টাকা, সাথে আবার ফ্রি স্পিন আছে তিনটা। চলো ফ্রি স্পিনও শুরু হয়ে গেছে। না, ফ্রি স্পিনে কোনো লাভ হয় না এবার। আমরা হচ্ছে শুধুমাত্র নয়টা, এইখানে কিন্তু এই দেখো দশ আসছে, তাহলে কোনো টাকা পেলে কিন্তু আমরা দশ গুণ হয়ে যেত। এই দেখো আবার আঠারোশো টাকা আসছে, কোনো গুণনের হচ্ছে এক্সট্রা কোনো গুণ নাই। গুণনটা এক্সট্রা টাকা আসলে কিন্তু আরও কিন্তু প্রচুর টাকা অ্যাড হয়ে যেত। তো যারা যারা ভিডিওগুলোও দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo হচ্ছে tiger bet double seven, সবাই আমার প্রোমোটা ইউজ করো। প্রোমোটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই যে দেখো, তবে এই গেমটা থেকে হচ্ছে ছোটো মোটো অ্যামাউন্টের টাকা অনেক হচ্ছে আসে। হ্যাঁ, এটা হচ্ছে প্রচুর আসে। তবে আমি একটা সময় আবার হচ্ছে তোমার ওই যে এক্সট্রা যে গুণনের যে ব্যাপারটা, এটাও আমি অনেকবার পাইছি, যদিও এখন হচ্ছে মাত্র একবার আসছে। তবে ফ্রি স্পিনে এর আগে অনেক ভালো ভালো টাকা আসছে। এ দেখো ফ্রি স্পিন আসছে কিন্তু কোনো টাকা আসেনি, টাকা আসলে কিন্তু পনেরো গুণ পেয়ে যেতাম। কপাল খুবই খারাপ। এই যে দেখো মাত্র তিনশো টাকা আরেকটা। এই দেখো এখনও কিন্তু টাকা যদি কোনো টাকা পেতাম পনেরো গুণ হয়ে যেত। কপালটাই আসলে খুবই খারাপ, মাত্র তিনশো টাকা আসছে ফ্রি স্পিন থেকে। এই যে দেখো ষোলোশো পঞ্চাশ টাকা, যদি পাঁচ গুণটাও যদি পেয়ে যেতাম তাহলে কিন্তু অনেকগুলো টাকা হচ্ছে হয়ে যেত। দেখা যাক, সাইডে যেহেতু পনেরো গুণ দশ গুণ এগুলো যেহেতু উকি দিচ্ছে, আশা করি একটু লম্বা সময় খেললে পরে ওইটার স্লটটা হচ্ছে আমরা হচ্ছে পাবো। তো দেখি কিছুক্ষণ খেলি। আর এই যে দেখো পাঁচ গুণ, এই দেখো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। আড়াইশো টাকা মনে হয় ছিল না কত যেন, ওটা হচ্ছে পাঁচ গুণ হয়ে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি। দেখছো, এই জন্য হচ্ছে এই যে ফ্রি মানে এই গুণটা হচ্ছে খুবই দরকার। যেমন এই যে দেড়শো টাকা এখানে যদি দশ গুণ যদি হয়ে যেত তাহলে কিন্তু পনেরোশো টাকা পেয়ে যেতাম। তো ব্যাপার না, খেলতে থাকি, দেখতে থাকি, দেখি কি পরিমাণ আরও টাকা হচ্ছে ইনকাম করে নিতে পারি। আর অবশ্যই তোমরা যারা যারা খেলা দেখতেছো সবাই প্রোমোটাও ইউজ করো। আমার Promo হচ্ছে tiger bet double seven. এই দেখো ছয় ছটা স্পিন ফ্রি পেয়েছি। এই যে এখন কোনো টাকা আসলে পনেরো গুণ হয়ে যেত, এখন আর আসলো না।
এই এখন পাঁচ গুণ হতো, এখন দশ গুণ হতো গাইস। মা কোনো কিচ্ছু হলো না, মাত্র দেড়শো টাকা আসছে ছয়টা স্পিন থেকে। এবার হচ্ছে সাড়ে চারশো টাকা। এই যে আবার ফ্রি স্পিন, ওই পাশে দশ গুণ ছিল। এই যে দেখো আবার পনেরো গুণ। এই যে এবার হচ্ছে সাড়ে সাতশো, কিন্তু কোনো গুণ নাই। আবার হচ্ছে ফ্রি স্পিন, আবার হচ্ছে অ্যাড হলো, খুবই ভালো, দেখা যাক। এই যে দেখো দশ গুণের উকি দেয়, পাঁচ গুণে কিন্তু কোনো লাভই হলো না। তো তোমরাও গেমটা খেলো, এখানে কিন্তু হচ্ছে অনেক টাকা ইনকাম করার সুযোগ আছে। এটা হচ্ছে মানে দেখতেই পাচ্ছ, যেহেতু সুযোগ আছে সেহেতু হচ্ছে আসবেই। আর সাথে হচ্ছে আমার প্রোমোটা ইউজ করো, আমার Promo হচ্ছে tiger bet double seven. এই যে দেখো বারোশো টাকার পাশাপাশি আবার স্পিনও ফ্রি পেয়ে গেছি, যদিও কোনো লাভ হয় নাই। তো যাই হোক গাইস, সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে tiger bet double seven. তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।